যখন আমার সামর্থ্য হয়। বাট এই জিনিসগুলো আমি শো অফ করি না, শো অফ করি না, এটা আল্লাহর জন্য। তো যাই হোক, আপনারা যারা দোয়া করবেন দেশটা যেন ভালো হয়। আর দয়া করে অনেক টাকা যাইতেছে, মানে কুমিল্লা ফেনী, তারপর হচ্ছে নোয়াখালী, শামসুল ভাইয়ের এলাকা ওই দিক দিয়েও মানে তলায় গেছে, খুব খারাপ অবস্থা। শামসুল ভাইয়া অনেক জায়গায় হচ্ছে দিচ্ছে, উনি অনেক মানুষকে হেল্প করতেছে, ভাইয়াও শো অফ করে নাই। তো যাই হোক, আমি বলবো যে আপনারা সবাই দোয়া করবেন আর বুঝে শুনে টাকা পাঠাবেন। আর সেনাবাহিনীদের কাছে টাকা পাঠাতে পারেন আপনারা। সেনাবাহিনী আর আসুন্নাহ ফাউন্ডেশন, এই দুইটা জায়গায় আপনারা টাকা পাঠান, ভুলভাল অন্য কোথাও টাকা পাঠাবেন না। এই জন্য আমাকে অনেক সময় বলে যে আপু তুমি পেজ থেকে হচ্ছে লাইভ করো, আমি এগুলো অনেক সময় বলে যে আমি নিজে থেকে যতটুকু পারি, 1000 পারি, 500 পারি, 5000 পারি, যদি 50,000ও পারি আমি দিই। আমার হ্যাঁ, আমি যখন ফার্স্ট টাইম যখন আমি আর্নিং করতাম বা আমার আর্নিং আসছে, তো এমনও হয়েছে আমি আসুন্নাহ ফাউন্ডেশন থেকে আমার জানাশোনা কিছু অসহায় পরিবার ছিল, সেই সময় আমার টাকা যখন ছিল আমি 30-40 হাজার এরকম দিতে পারছি। আমি এখন নিজেই অসহায়, আমার টাকা নাই। আমি অনিম ভাইয়াকে যখন আমি টাকা পাঠাই, অনিম ভাইকে আমি বলতেছিলাম ভাই আপনি টাকা দিয়ে দেন, আমি আপনাকে দিয়ে দিব। অনিম ভাইয়া বলছে ঠিক আছে সমস্যা নাই। তারপর আমি মুন্নার কাছে বললাম যে মুন্না আমাকে কিছু টাকা তুমি ধার দাও ভাই, আমি তোমাকে দিয়ে দিব। তো তখন আর কি মুন্নার কাছ থেকে ধার দিয়ে আমার সামর্থ্য অনুযায়ী আমি দিছি, 1 টাকা হোক 2 টাকা হোক দিছি। বাট thank you জানাবো অনিম ভাইয়া, অনেক ভালো একজন মানুষ। তারপর শাওন ভাইয়া আর রিমু আপু ইন্ডিয়া থেকে, বিশ্বাস করেন কিছু হিন্দু ভাইরা, কার্জনদা কিন্তু হিন্দু, তিনিও মুসলমানদের পাশে দাঁড়াইছে, এটা কিন্তু কেউ জানে না। সেও তার যত পোলাপান আছে তাদেরকে দিয়ে হেল্প, এগুলা কিন্তু শো অফ করে নাই কেউ। আমি চাইলে ভিডিও মেক করে শো অফ করতে পারতাম। তারপর আরেকটা আছে আজিম ভাইয়া, উনিও কাজ করতেছে, আমি বইলা শেষ করতে পারবো না। সো তারা অনেক কষ্ট করতেছে, তারা হচ্ছে কাজ বাদ দিয়ে দিছে, অনিম ভাইয়া কাজ বাদ দিয়ে তারা বন্যার্ত মানুষদের পাশে আছে, কিন্তু সেই ভিডিওগুলো কিন্তু আমরা শো করতেছি না। তো শো করার জন্য না, হিরো সাজার জন্য না, দেশটা ভালো নাই, একটা সময় আমরা থাকবো না। দেখেন একটা জিনিস চিন্তা করেন, আপনারা কিছু মানুষ আছেন হচ্ছে ভিডিও দিচ্ছে, মানে যাচ্ছেন ভিডিও করে হচ্ছে পোস্ট করতেছেন। একটা কথা মনে রাখবেন, কুমিল্লার মানুষ, ফেনীর মানুষ, নোয়াখালীর মানুষ, তারা কিন্তু গরিব না, তারা কিন্তু বড় লোক। কুমিল্লার মানুষ, ফেনীর মানুষ সব থাকে প্রবাসে, আমেরিকা, লন্ডন থাকে, তাদের কিন্তু টাকার অভাব নাই, তারা কিন্তু ভিক্ষা নিতেছে না, তারা এখন অসহায় হয়ে পড়ছে, তাদের অনেক টাকা আছে। তাদেরকে এটা মনে করবেন না দান করতেছেন, বিপদে পাশে থাকা, তাদেরকে এটা দান করা না, তারা গরিব না, তারা গরিব না, তাদেরকে দান করা না। কারণ কুমিল্লা, ফেনী, নোয়াখালীর মানুষ, চিটাগাংয়ের মানুষ, এরা অনেক বড় লোক, সব থেকে ধনী কিন্তু ওই সাইডের মানুষ। তো আজকে টাকা পয়সা আলা মানুষগুলাও কিন্তু বন্যায় তলায় গেছে। তো এটাই আমাদের একটা শিখার ব্যাপার আছে যে আমাদের ক্ষমতা, অহংকার, টাকা পয়সা চিরদিন থাকে না।
একটা সময় আল্লাহ চলে যায়, আল্লাহ বিপদ দিচ্ছে, আল্লাহ হয়তো বা এই বিপদ থেকে আল্লাহ উদ্ধার করতে হবে। আমরা এই দুনিয়ায় অনেক পাপ করে ফেলছি, আমরা পাপ করতেছি, পাপের পর পাপ, এই জন্য মানে কিয়ামতের একটা আলামত চলে আসছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দেখ। আমিও বলবো আল্লাহ আমাকে হেদায়েত দেখ, আমিও যেন একটা ভালো মানুষ হইতে পারি, ভালো রাখুক, সবাই দোয়া করবেন। একটা কথা মনে রাখবেন, টাকা, ক্ষমতা, অহংকার এগুলা চিরজীবন থাকে না, থাকে হচ্ছে মানুষের ভালো ব্যবহার, ভালো কিছু, এগুলাই দুনিয়ায় থেকে যায়। তো অনেক ছোট ছোট বাচ্চাদের দেখে খারাপ লাগতেছে। আর বিশেষ করে আমি বলবো যেসব ভাইরা ওইখানে স্পিড বোট নিয়ে যাচ্ছেন, হেল্প করতেছেন, অনেকেই হচ্ছে প্রাণী নিয়ে কাজ করেন, কুকুর, বিড়াল, পশু প্রাণী, ওরাও অবলা প্রাণী। আমার কাছে মনে হয় কি জানেন, আমার সব থেকে বেশি খারাপ লাগে ছোট বাচ্চাদের দেখে আমার খারাপ লাগছে, আর কুকুর, বিড়াল, তারপর হচ্ছে গরু, ছাগল যেগুলো আছে এগুলো দেখে আমার খুব খারাপ লাগছে, কারণ এরা অবলা প্রাণী। আমার মাঝে মাঝে মনে হইতো আমি যদি মানুষ হয়ে জন্ম না নিয়া গরু হয়ে জন্ম নিতাম, একটা কুকুর হয়ে যদি জন্ম নিতাম তাও ভালো হইতো। এই কথাটা শুনতে অনেকের কাছে খারাপ লাগবে, অনেকে হয়তো বা এটা নিয়ে ভালো অনেক সময় ট্রোলও করে দিতে পারেন, বিশ্বাস নাই। কেন বলতেছি, আমরা মানুষ হয়ে বেইমানি করি, আমরা মানুষ ভালো না, মানুষ হয়ে কি করি, বেইমানি করি, মানুষের টাকা মেরে খাই, মানুষ মাইরা খাই, তারপর হচ্ছে মানুষকে মানুষ ধইরা পিটাই, আমরা একে অপরের প্রতি অন্যায় করি। কিন্তু কুকুর, আপনি যদি একটা কুকুর পালেন, আমি কুকুর পালছি, কুকুরও যদি আপনি পালেন, কুকুর আপনাকে ছাইরা চলে যাবে না, কুকুর খারাপ সময় পাশে থাকে। তো এই জন্যই বললাম, যারা হচ্ছে এই অবলা প্রাণীগুলোকে উদ্ধার করবেন, যে সকল ভাইরা আছেন স্পিড বোর্ড নিয়ে যাইতেছেন, তাসরিফ খান ভাইয়া, যে সকল বা আহমদুল্লাহ হুজুরের, আমার এই ভিডিওটা আমি এত বড় পার্সন না যে যাবে, যে আপনারা এই অবলা প্রাণীগুলাকে একটু বাঁচাবেন, ওদেরকেও একটু বাঁচাবেন, ওরা বাঁচার জন্য আকুতি করতেছে। বিড়ালের বাচ্চাগুলা দেখে আমি কান্না করছি, কুকুর যেগুলা, কুকুরগুলা দেখে আমার খারাপ লাগছে। আমার মাঝে মাঝে মনে হইতো আমি খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি, তো আল্লাহ যদি আমাকে একটা কুকুর বানাইতো বা গরু বানাইতো, ছাগল বানাইতো, তাও মানুষ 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 না বানাইতো। কারণ এই অবলা প্রাণীগুলো যখন দুনিয়া ছেড়ে চলে যাবে তাদের কোনো পাপের হিসাব নাই। আমি যদি আমার জায়গা থেকে বলি, আমি দুনিয়ায় কষ্ট পেয়ে যাইতেছি, তার উপর আমি দুনিয়ায় ভালো কাজ করতে পারি নাই, ভালো কিছু করতে পারি নাই, আমার সময় খারাপ গেছে, আমার এটা মনে হয়। তো দুনিয়ার ক্ষমতা, অহংকার, বাহাদুরি, সেলিব্রিটি বলেন, ভাইরাল পার্সন বলেন, টাকা, ক্ষমতা, এগুলা কিচ্ছু থাকে না। সর্বপ্রথম ভালো কাজ, ভালো মানুষ হইতে হবে। আমিও চাই আল্লাহ আমাকে হেদায়েত দেখ, সকল মানুষকে হেদায়েত দেখ। বিপদে সবাই সবার পাশে থাকেন, হেল্প করেন, শো অফ করার কিছু নাই। যাদেরকে ত্রাণ দিতে যাচ্ছেন তারা কিন্তু গরিব না, তারা প্রত্যেকটা মানুষ ভালো পরিবার। সো তাদের সময়টা খারাপ, এই জন্য তাদের সময় খারাপ নিয়ে একটা পিকচার তুলে যে হেল্প করবেন সেটা না, এটা খুব খারাপ। তো সকল ভাইদের উদ্দেশ্যে, ভাই বোনদের জন্য দোয়া। তো আমাদের দেশে ভালো মানুষ অনেক আছে, ছোট ছোট বাচ্চারা সাহায্য করতেছে, এটা অনেক ভালো। সো সবার জন্য দোয়া, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে। আর বিশেষ করে আল্লাহর কাছে আমাদের চাইতে হবে যে আল্লাহ আমাদেরকে রক্ষা করুক, আমাদের দেশ। আর এইগুলা হচ্ছে কিয়ামতের আলামত চলে আসছে। সো যাই হোক, দেশটা সুন্দর হোক, সুন্দর একটা দেশ হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আর এই তো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।